নমস্কার বন্ধুরা, ইপিএফ সেবা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। পিএফের সঙ্গে নমিনি অ্যাড কীভাবে করা হয় সেটা আজ আমরা শিখব খুব সহজভাবে। তোমরা পুরো ভিডিও দেখো এবং নিজেদের স্মার্টফোন থেকে তোমরা খুব সহজেই নিজের পিএফের নমিনি নিজেরাই অ্যাড করে নাও। এই ভিডিওটা পুরো দেখার পর কেউ যদি তার পিএফের সঙ্গে নমিনি অ্যাড না করতে পারে, তাহলে তার পিএফে নমিনি অ্যাড করার দায়িত্ব কিন্তু আমার। তাই ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো, আশা করবো তোমরা নিজেরাই নমিনি অ্যাড করে নিতে পারবে। কেন আমরা নমিনি অ্যাড করব, কিসের জন্য? ইপিএফের নিয়ম অনুযায়ী কোনো পিএফ হোল্ডারের যদি অকালে মৃত্যু হয়, তাহলে তার পিএফের পুরো টাকা, পেনশন, সুদ, এমপ্লয়ি ডিপোজিট লিঙ্কড ইন্স্যুরেন্স সব কিন্তু নমিনির অ্যাকাউন্টে জমা হবে। আর দ্বিতীয় হচ্ছে, এখন বর্তমানে যদি কোনো PF holder full and final claim করে, তাহলে কিন্তু ক্লেম করতে পারবে না বিনা নমিনি অ্যাড করে। তাই নমিনি কিন্তু অ্যাড করতে হবে। এবারে আমরা দেখে নিই কীভাবে নমিনি অ্যাড করছি, ঠিক আছে? মন দিয়ে দেখো।
আমি ফায়ারবক্স দিয়ে করছি। সার্চ বারে এসে ইপিএফ মেম্বার লগ ইন এটা টাইপ করবে, দিয়ে সার্চ করবে। সার্চ করতে Employee Provident Fund Organisation এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে অনলাইন ক্লেম 1 2 3, 3 নম্বরে দেখো অনলাইন ক্লেম আছে, এটাতে ক্লিক করলে, এটাতে ক্লিক করার পর ওকে করে দিলে নিচে দেখো 3 ডট আছে, ডেস্কটপ সাইটটা অন করে নেবে। ডেস্কটপ সাইটটা কিন্তু অন করতেই হবে। ইউএন নাম্বার, পাসওয়ার্ড বসিয়ে সাইন ইন করে নেবে। দেখো আমি ওপেন করে নিয়েছি। এখানে দেখো অ্যালার্ট দিয়ে দিয়েছে নমিনেশন করার জন্য। 3 ডটে গেলে প্রোফাইল, ভিউ প্রোফাইল, প্রোফাইলে চলে এলে এখানে ফটোটা লাগাবে 100 কেবির মধ্যে। নিচে সাইডে দেখো পুরো ডিটেলস আছে, নিচে দেখো অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসের কলমে ক্লিক করবে, পুরো ডিটেলস চলে এসছে। এখানে দেখো first line, second line, third line 6টা পূরণ করতে হবে। ফর্ম পূরণ করে নিয়েছি আমি, তোমরাও পূরণ করে নেবে। দিয়ে আবার এখানে দেখো পুরো ডিটেলস চলে এসছে। এখানে নিচে দেখো প্রসিড করে নেবে। এখানে হ্যাভিং ফ্যামিলি, এখানে ইয়েস করবে। একটু টাইম লাগবে সার্চিং হতে। এখানে দেখো নমিনির Aadhaar, name, date of birth, gender এটা বসিয়ে নেবে। ফটোটা লাগাবে, ফটোটা ডান দিকে করে সেভ করে নেবে। দিয়ে নিচে যে বক্সটা আছে এটাতে ক্লিক করে সেভ করবে। নিচে আসবে, নিচে একটা বক্স পাবে, সেটাতে ক্লিক করবে ডান বাম দিকে। দিয়ে এখানে দেখো শেয়ারটা বসাবে। একজন করলে 100% দেবে, আর দুজন যদি নমিনি করে তাহলে 50% করে করবে। আমি এখানে দুজন করছি, যাই হোক আমি একজনের দেখালাম, 100% করে দিয়েছি। ই নমিনেশন সেভ করে দিলে এখানে আমি ব্লোর করে দিয়েছি যাতে ডাটাটা অন্য কারোর কাছে না যায়। আবার এলে দেখো এখানে নমিনি সেভ হয়ে গেছে। ই সাইন বলে একটা অপশান এসছে, রাইট চিহ্ন, ই সাইনে ক্লিক করবে। দেখো একটা অন্য সাইট চলে এলো, আধার সাইট। আধার সাইটে দেখো আধার সাইট চলে এসছে। এখানে 1 2 3 ওপরের বক্সে ক্লিক করবে। ওপরের বক্সে ক্লিক করার পর ব্লু টিক করবে। ব্লু টিক করার পর নিচে যার পিএফ তার আধার নাম্বারটা দেবে। আধার নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে ভেরিফাই করবে। একটু টাইম লাগবে এটা করতে। ওটিপি চলে এসছে, ভেরিফাই হয়ে গেল, ভেরিফাই করে নিয়েছি। একটু টাইম লাগবে, দিলে ভেরিফাইটা হয়ে যাবে। এই প্রসেসটা একদম ইজি প্রসেস, তোমরা সহজেই করতে পারবে। দেখো সাকসেসফুল হয়ে গেছে। 3 ডটে চলে যাও, আবার ম্যানেজ ই নমিনেশন। এখানে নমিনেশন সাকসেসফুল দেখাচ্ছে, এখানে ফাইল হয়ে গেছে, ডেটটাও দেখাচ্ছে। এইভাবে তোমরা নিজের নমিনি অ্যাড করে নিতে পারবে।
পিএফ এর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের পিএফে কী সমস্যা আছে সেটা কমেন্ট করে জানাও, আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, এবং ভিডিওটা শেয়ার করে দাও যাতে অন্য কারোর উপকারে আসতে পারে। তোমাদের নমিনি অ্যাড করা দেখালাম, তোমরা নিজেরাই করো নমিনি অ্যাড, তোমরা কিন্তু করে নিতে পারবে এই ভিডিওর পর। এবারে ব্যাপারটা হচ্ছে পরের ভিডিওতে দেখা হচ্ছে পিএফের কোনো একটা সমস্যা নিয়ে।